সম্ভবত এক সপ্তাহ আগে, খুব বেশি দিন আগের কথা না, একজন নায়কের ইন্টারভিউ দেখলাম, সঙ্গে তার স্ত্রী আছেন। নায়ক বলতে সালমান শাহ পরবর্তী সময়ে সালমান শাহর বিকল্প ভাবা যে দু একজন নায়ক একদম প্রথম সারিতে ছিলেন তাদের মধ্যে একজন। এখন তেমন তাদেরকে দেখা যায় না। আমাদের ভীষণ পছন্দের নায়ক ছিলেন তিনি এবং এত পছন্দের ছিলেন যে আমরা মানে নিয়ম করে পকেটে টাকা খরচ করে মানে সাইকেল চালিয়ে তাদের সিনেমা দেখতে যেতাম। এরকম একজন নায়ক, সালমান শাহ পরবর্তী সময়ের একজন নায়ক, শিক্ষিত, রুচিশীল, সুদর্শন, দারুণ অভিনেতা, সব দিক মিলিয়ে একজন মানে এত ভালো একজন নায়ক ছিল বাংলাদেশে যে এখন এই সময়ে তার মতো অভিনেতা যে নেই, এজন্য একটা আফসোস আছে আর কি। আমার আফসোস লাগে যে মানে হিরোর যে ক্রাইসিস আমাদের এখানে, সেখানে শুধু এক সাকিব খান একা আর কতটুকু টেনে নিয়ে যাবেন, তারপর আরফিন শুভ, সিয়াম ওনারা আছেন। তো মানে ওই নায়কের যার কথা বলছি, ওনার এমন কোনো বয়সও হয়ে যায়নি অথবা তার চেহারায়ও কোনো বার্ধক্যের কোনো চিহ্নও নেই যে কারণে তাকে অভিনয় ছেড়ে দিতে হবে। যা হোক, উনি না থাকায় আমাদের আসলে ক্ষতি হয়েছে চলচ্চিত্রের, আমি মনে করি একজন দর্শক হিসেবে। তো বক্তব্য আসলে এটা না, মানে আমার কথা ওই বিষয়ে না, আমার কথাটা হচ্ছে ইন্টারভিউয়ে ওনার স্ত্রীর সামনে মাইক নিয়ে গেছে সাংবাদিকরা, মানে মাইক্রোফোন ধরেছে, বুম ধরেছে। তখন তার সন্তানরাও আছে, তো তাদের সন্তানদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি তোমার বাবার কোন সিনেমাটাকে পছন্দ করো বা কোন সিনেমাটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে। সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম যে তাদের সন্তানরা কথা বলতে পারল না ঠিকঠাক, এবং সাংবাদিকের প্রশ্ন শেষ হওয়ার সাথে সাথে আমাদের সেই নায়কের স্ত্রী তিনি খুব হাসতে হাসতে ভীষণ গৌরবের সাথে বললেন যে ওরা ইংলিশ মিডিয়ামে পড়েছে, বাংলা ভালো করে বলবে তো দূরের কথা, ওরা বাংলা ভালোভাবে বোঝেও না। বাংলা ভালোভাবে বলতে পারবে দূরের কথা, বাংলা সেভাবে ভালোভাবে বোঝেও না, বাংলায় কথা বলতে পারে না ওরা। আমি এইটুকু দেখে পজ দিলাম, কিছুক্ষণ ভাবলাম, তারপর আবারও দেখলাম শুরু থেকে, টেনে আবার শুরু থেকে দেখলাম। দেখার পর তারপর অনেক সময় আমি মানে এক ধরনের ঝিমুনি তৈরি হলো আমার মধ্যে, যে আমাদের মানে দৈনন্দিন জীবনে, আমাদের ক্যারিয়ারে কিংবা আমাদের ভবিষ্যৎ তৈরি করার ক্ষেত্রে ইংরেজি ভাষার অনেক গুরুত্ব, মানে কিছু করার নাই।
পৃথিবীতে মানে এগিয়ে যেতে হলে, পৃথিবীর সাথে তাল মেলাতে হলে, প্রথম শ্রেণীর একদম প্রথম সারির নাগরিক হতে হলে অথবা আন্তর্জাতিক অঙ্গনে নিজের ক্যারিয়ারকে দাঁড় করাতে চাইলে ইংরেজি ভাষার কোনো বিকল্প নেই। ইংরেজি শিখতেই হবে, শিখতেই হবে, শিখতেই হবে, কোনো কথা চলবে না এটা। এখন আমরা এখানে নানান যুক্তি দিতে পারি যে ইংরেজি ভাষা চীন জাপানে এত গুরুত্ব পায় না, বা ইউরোপের বিভিন্ন দেশে গুরুত্ব পায় না, শুধু আমেরিকা বা এই ইংল্যান্ড, এটার জন্য কেন এত ইংরেজির দরকার হবে? দরকার আছে, ইংরেজির ভীষণ দরকার। যারা যত এই মুহূর্তে ইংরেজিতে খুব এক্সপার্ট হয় তারা অনেক ভালো করে। কিন্তু কথা হচ্ছে, আপনি আপনার মাতৃভাষাকে উপেক্ষা করে, আপনি আপনার মাতৃভাষাকে অবজ্ঞা করে, আর ওই ভাষাটা একটা প্রয়োজনীয় দরকারি ক্রাচ, ক্রাচে ভর করে যে আমাদের যাদের পঙ্গুত্ব বরণ করি তাদের যে ক্রাচে ভর করে আমরা হাঁটি, সেই ক্রাচের মতো ব্যাপার হচ্ছে ইংরেজি ভাষা, যেটা প্রয়োজনের একটা অনুষঙ্গ, আর কিছুই না, প্রয়োজন হয় তাই। কিন্তু ওইটার প্রতি এত প্রেম যে ওই ভাষাটা এতভাবে রপ্ত করা হয়েছে যে বাংলা ভালোভাবে বলতে পারে না, বাংলা বুঝতেও পারে না। এবং এই যে ব্যাপারটা, বাংলা ভালো করে বলতে পারে না, বাংলা ভালো করে বুঝতে পারে না, এই ব্যাপারটা গৌরবের সাথে বাংলাদেশের একজন নায়ক, যার দর্শকদের 90% ইংরেজি উপেক্ষা করা বাংলা ভাষার দর্শক, এর চেয়ে নির্মম মানে আনন্দ, নির্মম আনন্দ আর হতে পারে যে উনি খুব উচ্ছ্বাসের সাথে, মানে দারুণ গৌরবের সাথে বলছেন যে আমার ছেলে তো ইংরেজি ভাষায় কথা বলবে, ইংরেজি ভাষায় তাকে প্রশ্ন করতে হবে, ইংরেজিতে বললে হয়তো বুঝতে পারতো, বাংলা ভাষাটা আমার বাচ্চা বোঝে না, বলতে পারে না। ওই যে একটা কবিতা আবৃত্তি আমরা দেখেছিলাম আমাদের ভাষা দিবসে খুব পপুলার হয়, যে আমার ও তো বাংলা ভাষাটা পারে না, এরকম একটা কবিতা ছিল খুবই জনপ্রিয়। এই মুহূর্তে আমার আসলে কবিতাটা মনে নেই। তো আসলে প্রাসঙ্গিকতা এটাই যে আপনি বাংলা ভাষাকে মানে পাশে সরিয়ে রাখেন, অসুবিধা নেই। বাংলা ভাষাকে এড়িয়ে আপনি অন্য যে কোনো ভাষায় খুবই দক্ষ হয়ে উঠুন, তাতেও সমস্যা নেই। তো সমস্যা এক জায়গায় যে আপনি বাংলা ভাষাকে উপেক্ষা করে সেই উপেক্ষার ব্যাপারটাকে খুব গৌরবের সাথে যদি বলেন, তাও গণমাধ্যমের সামনে, সেটা দেখতে ভীষণ দৃষ্টিকটু লাগে, খুবই দৃষ্টিকটু লাগে। এবং এটা দেখে আপনি যতটা আনন্দ নিয়ে বললেন, আমরা শুনতে তার চেয়ে অধিক গুণে ব্যথিত হই, আমাদের অধিক গুণে কষ্ট লাগে, কষ্ট পাই। এটা আগে আমাদের জানতে হবে যে মাইক্রোফোনের সামনে বা ক্যামেরার সামনে আমাদের কতটুকু বলতে হয়, কোন কথায় থামতে হয়, কোন কথাটাকে নিয়ন্ত্রণ করতে হয়, এটা খুব জরুরি। আপনি গুরুত্বপূর্ণ বলেই তো আপনার সামনে মানে ক্যামেরা, এতগুলো ক্যামেরা এগিয়ে গেছে, আর এতগুলো ক্যামেরা এগিয়ে আসছে। আপনি ভাবলেন না যে আপনার এই উচ্ছ্বাস নিয়ে, বাংলা ভাষাকে উপেক্ষা করার উচ্ছ্বাস নিয়ে কেউ একজন কথা বলে উঠবে? এই যে আমি কথা বললাম, এটা আপনার নিন্দা করছি না, আপনার বোধ তৈরি হোক। আমি চাই আপনার মধ্যে এক ধরনের বোধ তৈরি হোক যে বাংলা ভাষাটা আপনার মাতৃভাষা, একে উপেক্ষা নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।